আগামী 19শে সেপ্টেম্বর শক্তিশালী ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ দল। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, দুই ম্যাচের টেস্ট এবং তিন ম্যাচের টি-20 সিরিজ খেলতে পূর্ণাঙ্গ দল নিয়ে গতকাল রবিবার ভারতে গিয়েছে টাইগাররা। আর ভারতের বিপক্ষে মাঠে নামার আগে পাকিস্তানের ঘরের মাটিতে 2-0 ব্যবধানে পাকিস্তানকে হোয়াইটওয়াশ করে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর বর্তমানে ফুরফুরে মেজাজে রয়েছে টাইগাররা। আর বাংলাদেশের বর্তমান পারফর্ম নিয়ে অনেকটাই দুশ্চিন্তায় রয়েছে স্বাগতিক ভারত। ভারতের বিপক্ষে 13টি টেস্ট ম্যাচ খেলে এখন পর্যন্ত একটিতেও জয় পায়নি বাংলাদেশ দল। আর এবার ইতিহাস বদলে দিয়ে ভারতের মাটিতে ভারতের বিপক্ষে জয় পেতে চায় টাইগাররা। আর তাই তো প্রথম টেস্ট ম্যাচ এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল প্রথম টেস্ট ম্যাচ জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ভারতের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা 60%, অপরদিকে ভারতের জয়ের সম্ভাবনা 40%। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে পাকিস্তানের পর ভারতের মাটিতে ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।